আসসালামু আলাইকুম ভাইয়া, এই যে ভুট্টার গাছগুলো যে লম্বা সাদা স্পট হয়ে অধিকাংশ গাছগুলোর এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে। দেখা যাচ্ছে যে পাতাগুলো হেলে পড়তেছে, কারণ এ সকল সাদা অংশ বা সবুজ অংশগুলো থাকে না, শুধু সাদা অংশ হয়ে যাওয়ার কারণে পাতাটা দুর্বল হয়ে হেলে পড়ে যায়। কিছুদিন আগে আমি প্রপিকোনা প্রপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক এবং ম্যানকোজেব স্প্রে করা হয়েছে, তারপরে থেকে এই সমস্যা হয়েছে। এই সমস্যাগুলো কি করলে সমাধান আনা সম্ভব হবে অতি তাড়াতাড়ি তা আমাকে একটু জানাবেন, তাহলে আমি সেই কাজগুলো করে সমস্যার সমাধান করতে পারি, সেগুলো একটু বলবেন। আমি তা করে এসব সমস্যার সমাধান করতে চাই। এসব সমস্যার কারণে এই গাছগুলো খুব বেশি বড় হচ্ছে না।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা শুরুর দিকেই শুনতে পেলেন আমার এক ভুট্টা চাষি ভাইয়ের কথা। উনি কিন্তু ভুট্টা ভালো করতে গিয়েই খারাপ করে ফেলেছেন, অর্থাৎ ভুট্টায় ভিটামিন স্প্রে করেছিলেন কিন্তু হিতে বিপরীত হচ্ছে। এইটার অনেকগুলো কারণ রয়েছে, যদিও আমি কারণগুলা এই মুহূর্তে বলতে পারতেছি না, কারণ হচ্ছে আরও সরাসরি ওনার সাথে কথা বলতে হবে, এরপরে না আমি বিষয়গুলো জানতে পারবো। তারপরও আপনাদের সতর্কতামূলকভাবে আমি যে জিনিসটি বলবো, যদি আপনারা ভুট্টায় কোনো কিছু স্প্রে করতে যান সেক্ষেত্রে অবশ্যই ভুট্টায় যে ভিটামিনটা স্প্রে করবেন সেটা ডেট আছে কিনা, বা সেটা কোন কোম্পানির, ভালো কোম্পানি কিনা, এবং স্প্রে মেশিন আপনার পরিষ্কার আছে কিনা, এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। কারণ আমি কিন্তু এই বিষয়ে অনেক আগে আপনাদের ভিডিও দিয়েছিলাম, হয়তো বা অনেকেরই মনে আছে, হয়তো বা অনেকেরই মনে নেই। অনেক সময় দেখা যায় যে আপনার যে ভিটামিনগুলা বা কীটনাশকগুলো আমরা স্প্রে করি সেগুলা ডেট ওভার থাকে। কিছু কিছু ডেট ওভার হলে কাজ করে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হিতে বিপরীত হয়। এ কারণে আমরা যেহেতু টাকা দিয়ে কিনবো, অবশ্যই আপনারা যে পণ্যটি কিনবেন সেটি ভালোভাবে যাচাই করে নেবেন। আর বিশেষ বিশেষ করে ভালো কোম্পানির কোনো ভিটামিন বা কীটনাশক কেনার চেষ্টা করবেন। বর্তমান সময়ে ভেজালযুক্ত কীটনাশক দিয়ে বাংলাদেশে ভরা, এ কারণে প্রয়োজন বোধে কোনো কিছু কেনার আগে একটু হলেও কমেন্ট করবেন, যে কোনো ভিডিওতে কমেন্ট করে বলবেন ভাই এটা ভালো কিনা, আমি বলে দেবো ইনশাল্লাহ।